শিক্ষা সংক্রান্ত একটি আপডেট ভিডিওতে সকলকে স্বাগতম। প্রতিদিনের শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে সবসময় পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমরা আজকে কথা বলবো যে এইচএসসি অর্থাৎ কলেজ ভর্তি এর মেধা তালিকার ফলাফল প্রকাশ নিয়ে, কয়টা মেধা তালিকা হবে এবং কবে ভর্তি শুরু হবে এবং এই ভর্তি কত তারিখ পর্যন্ত চলবে এবং আপনার ক্লাস কবে থেকে শুরু হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করব। অর্থাৎ প্রথম মেধা তালিকা রেজাল্ট প্রকাশ হবে 20 আগস্ট, অর্থাৎ আগস্টের 20 তারিখ প্রথম মেধা তালিকা তারা প্রকাশ করবে এবং পরে আবার দ্বিতীয় আবেদন গ্রহণ করবে এবং সেই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে 28 আগস্ট রাত 8টায়। অর্থাৎ তারপর আবার তৃতীয় মেধা তালিকার আবেদন নেবে এবং তৃতীয় মেধা তালিকার ফলাফল প্রকাশ করবে 3 সেপ্টেম্বর রাত 8টায়। অর্থাৎ প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ হচ্ছে 20 আগস্ট এবং দ্বিতীয় মেধা তালিকার ফলাফল প্রকাশ হচ্ছে 28 আগস্ট এবং তৃতীয় মেধা তালিকার ফলাফল প্রকাশ করবে 3 সেপ্টেম্বর রাত 8টায়। অর্থাৎ রাত 8টার দিকে প্রত্যেকটা মেধা তালিকায় রেজাল্ট প্রকাশ হচ্ছে এবং ভর্তি সময়সীমা অর্থাৎ সেপ্টেম্বরের 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত এই সময়ের ভিতরে প্রত্যেকটা কলেজ নোটিশ দিবে, যে যে কলেজ আপনি চয়েস দিয়েছেন সেই ডকুমেন্ট অনুযায়ী, অর্থাৎ ডকুমেন্ট কী কী ডকুমেন্ট চাইবে সেগুলো নিয়ে আপনি কলেজে গেলেই আপনার ভর্তি কমপ্লিট হয়ে যাবে জমা দিলে। আর ক্লাস শুরু হবে 15ই সেপ্টেম্বর। প্রতিদিনের শিক্ষা ও চাকরি সংক্রান্ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ রইল।